হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট টিপস শেয়ার করবো বাচ্চা সেট করার। এই দেখতে পাচ্ছ দুটো বাচ্চা আমি দিয়েছি রোদে, রোদে বলতে কি তাওয়ায় দিয়েছি খাঁচার ওপরে। আর ওখানে আরেকটা বাচ্চা আছে যেটা আমার সেটিং নেই, ওই বাচ্চাটাও দেবো। তো দেখতে পাচ্ছ কী করে দিয়েছি, পায়রাটাকে হালকা একটু স্নান করিয়ে নিয়েছি ফার্স্টে। স্নান করিয়ে নিয়ে পায়ে কালো কার বেঁধে দিয়েছি। কালো কার বেঁধে পায়রাগুলোকে এরকম ছেড়ে রেখেছি। এরকম চার পাঁচ দিন রাখবো, তারপরে আস্তে করে এই পায়ের কাঠটা খুলে ওখানে ওরকম ছেড়ে দেবো। এখন এখানের যে বাচ্চাটা আছে ওটাকেও আমি সেম পদ্ধতিতে দেখাবো, কিন্তু আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, একটুখানি প্রবলেম, তাও দেখি পারি নাকি দেখাতে। এই যে বাচ্চাটা, আয়, এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা, তাকা এদিকে, এই যে। তো একেও সেম পদ্ধতিতে দেবো। তো দাঁড়াও দেখাচ্ছি তোমার বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এই বাচ্চাটাকে রোদে দেবো খাঁচায়। তো কীভাবে দিই চলো আসো দেখাই। এই যে ফার্স্টে ফার্স্টে এইটা একটু চুবিয়ে নেবো, এরপর হালকা করে পরগুলো খালি ভিজিয়ে নেবো। পরগুলো ভিজিয়ে নিয়ে কাছে আসো, কাছে আসো, আসো আরও আসো,
সুখমন তো গেল তোর।
ঠিক আছে। পরগুলো ভিজিয়ে নিয়ে আমি কারে ফাঁস দিয়ে দিয়ে দেবো। মুখ নিচ্ছে না তো?
না।
হুম, এই যে এরকম পায়ে ফাঁস দিয়ে হালকা করে ফাঁস দিয়ে হালকা করে ছেড়ে দেবো। প্রথমে একটু ছটফট করবে ঠিকই, দাও, প্রথমে একটু ছটফট করবে, তারপরে আস্তে আস্তে ও এলাকা চিনিয়ে যাবে, সেটিং হয়ে যাবে। এরমভাবে এই আজকে ফার্স্ট দিলাম, এরম দু তিন দিন দেবো, এটা অভ্যাস হয়ে যাবে, আর এরম লাফালাফি করবে না। তো এরমভাবেই দুই তিন দিন রাখতে রাখতে ওদের অভ্যাস হয়ে যাবে। পাঁচ দিনের দিন দেবো, ছয় দিনের দিন ওদের এরম খাঁচায় ছাড়বো, তবে কি পায়ে কাঠটা বাঁধা থাকবে না, কার খুলে এরকম ছয় দিনের দিন খাঁচায় দেবো। তারপর ছয় দিনের দিন তোমাদেরকে ভিডিওটা আবার শেয়ার করব যে পায়রাগুলো সেট করতে পারলাম কি পারলাম না, তোমরা বুঝে যাবে কত সহজ পদ্ধতি সেট করার এটা। দেখো এরকম বসে থাকবে, বেশিক্ষণ রাখবো না, এক দেড় থেকে এক দেড় ঘন্টা রাখবো, ঠিক আছে। তো চলো ছয় দিনের পরের দিন যেদিন ওদের কার খুলে ছাড়বো সেদিন দেখা হচ্ছে। আজ এই ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরা কেমনভাবে নিজেদের বাচ্চাগুলো সেট করো একটু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা।